হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, সেই নীতি, সেই আদর্শ নিয়ে আমরা আজকের মিছিলে পা মেলাবো। আমাদের প্রতিবাদ মিছিল চলবে। এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেকের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খল হয়ে মিছিলের লাইনটা সোজা করে নিন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত একটি সামাজিক সংগঠন, একটি দায়িত্বশীল সংগঠন এবং একটি সুশৃঙ্খল সংগঠন। সুতরাং সাথী বন্ধুগণ, যারা হাজির হয়েছে এই প্রতিবাদ মিছিলে প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা মিছিলটাকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে নেওয়ার জন্য দুটো লাইন করবে, দুটো লাইন সোজা করুন। যারা স্বেচ্ছাসেবক আছে প্রত্যেকের কাছে অনুরোধ করছি লাইনটা সোজাভাবে ঠিক করে দেওয়ার জন্য। আমরা এমন ভাবে যাব পথ চলতি সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়।
প্রত্যেক ভলেন্টিয়ারের কাছে অনুরোধ করছি, প্রত্যেকে যে দুটি লাইন হয়েছে সেই দুটি লাইনের পেছনে পেছনে আপনারা প্রত্যেকে লাইন দিন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনাদের সহযোগিতায়, সমগ্র মানুষের সহযোগিতায় আজকের এই কর্মসূচি আমরা সুন্দরভাবে উদযাপন করব। প্রত্যেকে
সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যান। এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যারা আছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা
মন দিয়ে শোনেন ভাই, সালাম আলাইকুম।
সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
আমরা কিন্তু একটা মহান কাজে নেমেছি। যদি ডিসিপ্লিন বজায় না করতে পারেন, আমার মনে হয় না আমাদের সঙ্গে পায়ে পা মেলাবার কোনো দরকার আছে। তাই আপনারা এই যে দুটো লাইন করা হয়েছে, লাইনের পিছনে পিছনে যাবে। উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, আল্লাহকে দেখানো। সেই জায়গাটা আপনারা মাথায় রাখবেন। এই জায়গাটাকে আপনারা মাথায় রেখে আপনারা তারপরে আগাবেন। সেই জায়গাটা খেয়াল করে রাস্তা জাম না হয় আমরা এক সাইডে যাব। যতদূর যাওয়ার আমাদের লক্ষ্য আছে সেই জায়গা থেকে যখন ঘোরা হবে, আবার আপনারা আস্তে আস্তে কাতার না ভেঙে ঘুরবেন। আর সামনে ব্যানারে আলেম ওলামা যারা আছে তেনারা ছাড়া সাধারণ লোক ব্যানারের সামনে দাঁড়াবেন না। সাধারণ লোক ব্যানারটা থেকে পরে পিছনে দাঁড়ান, তারপরেরটাই দাঁড়ান।
এই গাড়িটাকে ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও, গাড়ি জাম করো না, গাড়ি জাম করো না, গাড়ি ছেড়ে দাও, ঠিক আছে?
ভাইজান যেভাবে বার্তা দিলেন আমাদেরকে, আমরা সেইভাবে এগিয়ে চলব। আমরা জানি শৃঙ্খলাবদ্ধ একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেই লাইন শৃঙ্খলাবদ্ধ ভাবে আমরা এগিয়ে যাব। সকলকে অনুরোধ রয়েছে, আপনারা ভাইজান যেভাবে বার্তা দিলেন আস্তে আস্তে হেঁটে আলেম ওলামা যারা আছেন সামনে এসে তাদের পিছনে প্রত্যেকে লাইন করুন এবং হাঁটতে সহযোগিতা করুন, একে অপরের দিকে খেয়াল রেখে হাঁটতে সহযোগিতা করুন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পরিচালনায় আমাদের প্রাণ প্রিয় ভাইজান আহ্বানে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার ফলে উত্তরপ্রদেশে যেভাবে আপনাদেরকে অনুরোধ করছি, ওখানে বোর্ড দেওয়া আছে, আপনারা লাইনের মধ্যে চলে যান। আপনারা ভাইজান বলেছেন কিন্তু নিয়ম শৃঙ্খলা বজায় রেখে শৃঙ্খলাবদ্ধ ভাবে আমরা এগিয়ে আসবো।
তার প্রতিবাদে কিন্তু আজ ফুরফুরা থেকে কিন্তু এক বিশাল ধিক্কার মিছিল, সেই ছবি
ফুরফুরা বিশ্ব নবীর শান্তির বাণীর দিকে দিকে ছড়িয়ে দিন, বিশ্ব নবীর শান্তির বাণীর দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। তোমার নবী আমার নবী বিশ্ব নবী মুস্তাফা, তোমার নবী আমার নবী, তোমার নবী আমার নবী, আমার নবী মুস্তাফা। ভারতবর্ষ সংবিধান, যে ভারতবর্ষের যে সংবিধান বিভিন্ন সম্প্রদায়ের মানুষের যে অধিকার দিয়েছে তার মধ্যে ধর্মীয় অধিকার একটা। কিন্তু আমরা বিগত কয়েকদিন আগেই ঘটে যাওয়া উত্তরপ্রদেশে বিশ্ব নবীর দিবস উদযাপন উপলক্ষে ওখানকার মুসলিম ভাইরা যে বোর্ড লাগিয়েছিল I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লেখার কারণে ওখান উত্তরপ্রদেশের সরকার পুলিশ যেভাবে অন্যায়ভাবে মামলা দিয়েছে এবং পশ্চিমবঙ্গের বুকে মিলাদুন্নবী উদযাপনের জন্য বিভিন্ন বাড়ি যেভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছে, পুরুষ মহিলা সমস্ত মানুষকে যেভাবে ঘরছাড়া করছে, অন্যায়ভাবে অত্যাচার করছে, তার প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় নয়নের মণি আব্বাস সিদ্দিকী ভাইজানের নির্দেশে যে ধিক্কার মিছিল আমরা শুরু করেছি, এই ধিক্কার মিছিলে আপনারা পায়ে পা মেলান। আমরা এই ধিক্কার মিছিল থেকে বলতে চাই, ভারতবর্ষের সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকার আমরা সমস্ত মানুষকে ফিরিয়ে দেব। যোগী সরকার জবাব দাও, যোগী সরকার জবাব দাও, জবাব দেওয়া দিতে হবে না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিবস উদযাপনের জন্য ভারতবর্ষের এক অন্যতম রাজ্য উত্তরপ্রদেশে যেভাবে তার নামের বোর্ড লাগানোর ফলে ওখানে যেভাবে পুলিশ মামলা এফআইআর দিয়েছে, তাছাড়াও পশ্চিমবঙ্গে মিলাদুন নবী উদযাপন করার জন্য যেভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছে এবং বিভিন্ন বৃদ্ধ বৃদ্ধা নারী পুরুষ তাদেরকে বাড়ি ছাড়া করেছে, বিভিন্ন ঘর বাড়িকে তালা লাগিয়ে দিয়েছে, তার প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমাদের লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নির্দেশে আমাদের যে ধিক্কার মিছিল, সেই ধিক্কার মিছিল চলছে। আপনারা বাংলার ধর্মীয় প্রাণ পুরুষ মানুষ, আপনারা বুদ্ধিজীবী মানুষ, এই ধিক্কার মিছিলে পায়ে পা মেলান এবং এই ধিক্কার মিছিল থেকেই আমরা আওয়াজ তুলব ভারতবর্ষের সংবিধানকে যেভাবে আমাদেরকে অধিকার দিয়েছে সেই সংবিধানকে টিকিয়ে রাখবো। ভারতবর্ষ গণতন্ত্র দেশ, ভারতবর্ষ নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে বাণী, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এই যে বাণী মাথায় রেখে, ভারতবর্ষের সংবিধানকে মাথায় রেখে আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে যে ধিক্কার মিছিল তা শুরু হয়েছে। আপনারা বুদ্ধিজীবী সমাজপ্রেমী মানুষ, তারা প্রত্যেকে পায়ে পা মিলিয়েছে। আপনি আপনার আগামী প্রজন্মের জন্য, ভারতবর্ষকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য আপনারা ওই ধিক্কার মিছিলে পায়ে পায়ে মেলান। এই ধিক্কার মিছিলকে সামনে রেখেই আগামী দিনে ভারতবর্ষের জমিনে যে গণতন্ত্র, যে সংবিধান আছে, যেভাবে লুণ্ঠিত হচ্ছে, এই সংবিধান ও গণতন্ত্রকে বাঁচানোর তাগিদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমাদের লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি, আমাদের প্রাণপ্রিয় ভাইজানের নির্দেশে তার ধিক্কার মিছিল চলছে। আপনারা ভারতবর্ষের বুদ্ধিজীবী, আপামর জনগণ, সর্বধর্মের মানুষ, আপনারা এই মিছিলে পায়ে পা মেলান।
বিশ্বনবীর অপমান, নূর নবীজির অপমান, দয়াল নবীর অপমান। I love Muhammad, I love Muhammad. বিশ্বনবীর অপমান, নূর নবীজির অপমান, দয়াল নবীর অপমান।
ভারতবর্ষের বুকে, ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, যেখানে সংবিধান সমস্ত ধর্মপ্রেমী মানুষদেরকে অধিকার দিয়েছে যে বিভিন্ন ধর্মের মানুষ যার যার যে ধর্ম সে তা পালন করবে। কিন্তু দুঃখের বিষয়, কয়েকদিন আগেই ঘটে যাওয়া ভারতবর্ষের একটি রাজ্য উত্তরপ্রদেশে বিশ্ব নবী দিবস উদযাপনে মুসলিম ভাইরা I love my Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার কারণে পুলিশ যেভাবে মিথ্যা অন্যায়ভাবে মামলা দিয়েছে এবং নৃশংস অত্যাচার করেছে, সাথে সাথে পশ্চিমবঙ্গে ঈদ মিলাদুন্নবী উদযাপনের কারণে বিভিন্ন জায়গার বিভিন্ন বাড়ির ইলেকট্রিক বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। নারী পুরুষ বৃদ্ধ বৃদ্ধা সকলের উপর যে অত্যাচার, বিভিন্ন বাড়িতে তালাবন্ধ করে দেওয়া এবং তাদেরকে ঘর ছাড়ার প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এবং বাংলার লক্ষ লক্ষ নয়নের মণি, লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নির্দেশে যে ধিক্কার মিছিল, সেই ধিক্কার মিছিল এগিয়ে চলেছে। ভারতবর্ষের বাংলার বুদ্ধিজীবী সকল ধর্ম প্রাণ মানুষ, আপনারা এই ধিক্কার মিছিলে পায়ে পা মেলান এবং আগামী প্রজন্মকে ভারতবর্ষের সংবিধানকে বুঝিয়ে দিন যে ভারতবর্ষের সংবিধান আমার আপনার রাইটস দিয়েছে, আমার আপনার অধিকার দিয়েছে, যে ধর্ম যার যার সে পালন করতে পারবে, যার ধর্ম সে উদযাপন করতে পারবে। তাই তো নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভিন্ন সেই লক্ষ লক্ষ মানুষের বিশ্বনবীর শান্তির বাণীদিকে ছড়িয়ে দিন। তোমার নবী আমার নবী, নবী মুস্তাফা, তোমার নবী আমার নবী, নবী মুস্তাফা। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার জন্য পুলিশ দিয়ে গ্রেফতার করা হলো কেন? যদি সরকার জবাব দাও, যদি সরকার জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নেতা জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা, বিশ্ব জিন্দাবাদ। এই নবীর প্রেমিকদের উপরে জুলুম নির্যাতন হচ্ছে কেন? জবাব চাই। জবাব।